বউ মারিয়ে লাইছো তাই আদি মরছে।
না,
কালকে তুই বউ বন্ধ হইয়া বউ জুয়া খেলবে।
আরে আল্লাহ, এই জুয়ো খেললে তো মনে করেন মানুষ ধ্বংস হয়ে যাবে, আমারও খাইয়ে লাইবে এক সময়।
পাইন মনে হয় মারছে, ওই দেখ নেবার বউ পিছা লই আইতেছে মগু দিকে।
হ্যাঁ
কি কইলা?
আগে কি শুরুটা করলা কি?
কি শুরু করছিস
এদি জুয়া।
না না, এই কথা তুমি কইও না, এটা একটা ব্যাপার।
তুই? সংসার করছিস শেষ।
না খালি কে ধরো না কাছে কাছে।
এ কমের খালে খালেক নাই ভাবি, পিডান না কেমন?
হ্যাঁ দোস্ত কেমন আছো?
দোস্ত, এ তোমার লোক দেখা হয়ে ভালোই হয়েছে, আমি তোমার দ্বারই যাওয়া দরকার।
হ্যাঁ কে দোস্ত কি খবর কও?
খবর একটু কথার কামালে
যা গাছ খা যা। আর কি দোস্ত কও, কি কবা?
কথা হইছে, আমি একটা নতুন ব্যবসা খুলছি বুঝছো, ব্যবসা করতে আছি, এই চিন্তা ভাবনায় আছি।
হ্যাঁ মা ভালো কথা।
এবারে তোমার দ্বারা আইছি, আমার 1 লাখ টাকা লাগে।
হ্যাঁ 1 লাখ টাকা?
হ্যাঁ,
1 লাখ টাকা দিয়ে কি ব্যবসা করবা?
আমি আমার সঙ্গে করে ওই আমার জমির দলিলও লইছি।
বুঝলাম রে বাপু, দলিল লইয়েছো, কিন্তু 1 লাখ টাকা তুমি কি ব্যবসা করবা সেইটা কও।
আছে আছে 1 লাখ টাকা একটা ব্যবসা আছে, এটা তোমার, এটা এখন কমু না, পরে কমু আন।
আছে কও, পরে কবা। দলিল তুই টাকা নেবা, আর এই ব্যবসার কথা কইলে আমি তোমার দোস্ত মানুষ কইলে সমস্যা কি? কও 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 কি করবা কও।
আরে না আছে, এটা পরে আমি তোমার লাগ কমু আন। লাগলে 1 মাস পর আমি 1 লাখ টাকা দিয়ে তোমারে আমি আমার দলিল ফেরত লই যাব।
1 মাস পর দিয়ে আবার এই দলিল ফেরত নেবে? হ্যাঁ তুমি কি ব্যবসা করো, কি ব্যবসা শুরু করছো?
এখন এটা কয় লাগবে তোমার লাগে? কি দোস্ত, আমি তোমার বুঝাইই কই, এটা হইছে যে ওই খাই খাই অ্যাপ আছে না একটা, ওইখানে যদি 1 লাখ টাকা ভরি তাহলে আমি 2 লাখ টাকা পাম।
হ্যাঁ কও। আর সর্বনাশ, তুমি এই অ্যাপের মধ্যে ঢুকছো, এদের জুয়া,
হ্যাঁ, না না, এই কথা তুমি কইও না, এটা একটা ব্যবসা।
এই জুয়া খেলার মধ্যে তুমি ঢুকছো, এটা তো ব্যবসা।
কি জুয়া? না বন্ধু,
না না দোস্ত, তোমার আমি টাকা দিতে পারবো না, তোমার দলিল পত্র নাও।
না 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 দোস্ত, তোমার পাও দুটো না না, এইভাবে করিও না, এইভাবে করিও না, এটা জুয়া না, এটা ব্যবসা মেয়া, এটা বইয়ে বইয়ে টাকা কামাই না, এটা ব্যবসা।
না না দোস্ত দোস্ত না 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 তুমি দোস্ত, এই জুয়া খেলার মধ্যে আমার এইটা তোমার ব্যবসা।
আমি তোমার 1 মাস পর এই দলিল ফেরত নেবো, আমি তোমার কইছি তোমার পাও দুইটা দোষ। না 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 বন্ধু বন্ধু
পারদর্শী না। যাক তুমি বন্ধু মানুষ যখন এই দরাদরি করতে আসো, একটা টাহাটা তো এখন আমি এসে গরু বান্ধে, তোর টাহা নাই, দলিলটা লই যাই একটু চেক দেই, আর তুমি বিয়েলে আইয়া টাহাটা লই যাইও তুমি।
দিও, আমি 1 মাসের মধ্যে দিয়ে।
হ্যাঁ দিমন দিমন, যাও তা যাও যাও।
ভাবি,
কি হয়েছে ভাই?
এখন ওই আপনার আমি খোঁজালাম ভাই যে জুয়া টুয়া খেলে, হ্যাঁ কি আপনি জানেন?
কে ভাই? না তো ভাই, হ্যাঁ তো আমি জানি না।
আর আপনি তো সবই জানেন, আপনি ঘরে যে অশান্তি যা কিছু চলে এত সবই জানেন।
হ্যাঁ ভাই।
এখন এই আপনি ঘরে নেবাইরে যে একটা অ্যাপ দেখাই দিয়েছে, জুয়ার অ্যাপ, এটা কেডা জানেন? হ্যাঁ, ওই যে উত্তরকান্দার জব্বার আর কবির, ওরা এই অ্যাপটা দেখাই দিয়েছিলে।
না ভাই, হ্যাঁ তো জানি না। ওরা এখন আছে কই ভাই?
আর আছে ওই বিলের মধ্যে আমি দেখিয়েছি।
একটু ল দি ভাই, ল এটা আয় ভাই, আয়।
হয় লয় আজকে ভবের ভাঙ্গা ভাঙবে না।
এ বেড়া এ পাইন মনে হয় মারছে, ওই দেখ নেবার বউ পিছে লই আইতেছে মগু দিকে।
হ্যাঁ তা এ পিছে লইলে মুখ
পিছে লইলে মুখ কি তুমি জানো না কিছু? ওই যে নেবাইরে যে খাই খাই এফের মধ্যে ঢুকাইছো, বোনাজের লোভে যে গুতো দিলি টাহা।
কি জানবো? হ্যাঁ হ্যাঁ
আরে এখন হেইয়া মনে হয় কেউ কইছে, এই লেগে পিছে লই মগু দিকে আইতেছে।
হ্যাঁ না বেটা পিছে লইলে এটা কি আমরা কি হারে জোর করে চাপতে ধরিয়ে ঢুকাইছি? হে সহিচ্ছে ঢুকছে। আর হারে তো আমরা আগেই কইছি যে ই ভুলভাল কাজ জায়গায় টিপ দিয়ে যদি টাকা ও দায়ী আমরা নিম্ন। তাই হে পিছে লইলে মুখ শর্ত কথা কইস না ভাই, ওই উল্টা পাল্টা কথা কইস না, আমি টেনশনে আছি অন্য ধরনের।
বাও মনে হয় ভালো না বেড়া।
বাহ ভালো না খারাপ হ্যাঁ দেখ মানে আগে আই লোক, এবার তুই আইয়ে নে ব, হ্যাঁ তুই যাইস না কোনো হানে, এবার তুই পিছে থাকলে আমি আর কোনো চিন্তা করি না। এবার এ খালে কে খারাপ এটা ভাবির মতি গতি ভালো দে না। ভাবি কেমন আছেন কেমন আপনি?
ওরা গোলামের পুত, তুই সংসার করছিস শেষ।
এ খালি কে ধরো না কাকুন কাছে।
এ কমের খালেক, খালেক নাই ভাবি পিডেন না কেন?